পরিবর্তনশীল ফ্যাশন জগতে নিজেকে অনন্য করে তুলতে প্রয়োজন সঠিক পোশাকের ছোঁয়া। আধুনিকতা আর ঐতিহ্যের এক অপূর্ব সমন্বয় নিয়ে আপনার পাশে আছে Shan Apparels, sign for new fashion world. জমজম এ গ্রেড সুইসলোনে বাজারের মধ্যে আমাদের একটি আলাদা সুনাম রয়েছে। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে আমাদের কাছ থেকে একটি বড় কোয়ান্টিটি জমজমের অর্ডার করেন আমাদের এক ভাই, যিনি তার গার্মেন্টসের জন্য সবাইকে উপহার হিসেবে আমাদের জমজম থ্রি পিসটা দেন। দেখতে পাচ্ছেন সবাই একই রকম থ্রি পিস পরে এসেছে তাদের প্রতিষ্ঠানে। আলহামদুলিল্লাহ, এটি আমাদের একটি অর্জন এবং প্রতিনিয়তই এরকম বাল্ক কোয়ান্টিটিতে আমাদের কাছে অনেকেই অর্ডার করেন তাদের গার্মেন্টসের জন্য বা একসাথে অনেকে পরার জন্য, গায়ে হলুদের জন্য, বিভিন্ন রকম প্রোগ্রামের জন্য থ্রি পিসগুলো তারা আমাদের থেকে নিয়ে থাকেন। তাই আজই আপনার অর্ডার নিশ্চিত করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে কল করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে হাজী আব্দুল বারেক মোল্লা মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এবং আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে ভুলতা গাউসিয়াতে, গাউসিয়া মার্কেট ২, দ্বিতীয় তলা, শপ নং 192, 193 ও 194 নম্বর, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। চলে আসুন দেরি না করে আমাদের শোরুমে। Shan Apparels, sign for new fashion world.